হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো কালকে আসলো রবিবার, আর রবিবারে সকালে আমার ছেলেরে নিয়ে যোগাসনে যাই, সবাই জানো। তো আমরা কৈলাসহর নতুন বাজার খুলছে, তো যোগাসন থেকে আওয়ার সময় ভাবলাম যে একটু দেখে আই. দেখা দেখা আই কইয়া গিয়া তো মানে জিনিসটি এত ভালো লাগে গেছে যে কিছু না কিছু না কিনিয়া পারলাম না। তো দেখো আমি কিতা কিতা কিনছি এম বাজার গিয়া, গেছি দেখার লাগিয়া, কিন্তু দেখাত গিয়া কিছু জিনিস আমি লইয়া আইছি। তো এটা দরকারি জিনিসও কিছু প্রয়োজন আসলো, একটা জলের বোতল আমার ছেলের লাগিয়া, স্কুলে যায় তো লাগে জলের বোতল। একটা জলের বোতল এটা তার অনেক পুরানা হয়ে গেছে কি, একটু উপরে একটু কালার টালার একটু ইয়ে হয়ে গেছে, তো ভাবলাম একটা জলের বোতল লইয়াই পড়ি। তো দেখো জলের বোতলটা মিল্টনের আসলো, আর বাইরের প্যাকেটের মধ্যে লেখা আসলো দাম চারশো বিশ টাকা, আর এটার মধ্যে দেখো বোতলের মধ্যে লেখা তিনশো পঁচাত্তর টাকা। তো এটা বোধহয় ডিসকাউন্ট দিয়া দিছে, এই দামটা বোধহয় ডিসকাউন্টের দাম, জানি না কিটা। তো বিলের মধ্যে তিনশো পঁচাত্তর টাকাই ধরছে। তো বোতলের ভিতরটা দেখো, কালারটা আমার খুব ভালো লাগছে দেখি, এই কালারটা তো লই লইছি। আর আমার সুদিরও খুব পছন্দ হয়েছে, সুদি আমার ছেলে, হেরও খুব পছন্দ হয়েছে। আমার আবার কোনো মলে টলে গেলে কাপড় চোপড়ের প্রতি বেশি একটা নেশা যায় না, কিন্তু এই যে ঘরের টুকিটাকি জিনিসপত্র, বিশেষ করে রান্নাঘরের এইসবের প্রতি আমার এত নেশা আর কি, আমার এত ভালো লাগে, দেখলে ইচ্ছা করে সব কিনে লইতাম। কিন্তু ঘরের মধ্যে অনেক জিনিস আছে কিনিয়াও কিতা করতাম।
দেখো, এটা এত সুন্দর লাগছে আমার কাছে দেখিয়া।
এই দেখো আর একটা কন্টেনার কিনছি, এটা তেলের। তো এটার মধ্যে আরও বড় আছে, মিডিয়াম আছে, দুই তিনটা সাইজের আছে। তো আমি এটা ছোট্ট দেখি একটা লইছি, কই দেখি একটা নিয়ে যদি লাগে পরে আর একটা কিনবো। তো একটা লইয়াইলাম, এটার দাম হচ্ছে সিক্সটি নাইন। আর এটাও খুব ভালো লাগে আমার, আমি অনেকদিন ধরে কিনতাম কিনতাম কইয়া, তো এদিন কালকে আমি ফাইলাইছি, কই লইলাই একটা ছোট দেখি। এটার সিস্টেমটা দেখো কীরকম, এরকম আঙ্গুল দিয়া চাপ দিলে এই যে সামনের ইয়েটা সরে, তখন মানে তেলটার পরিমাণ মতো দেওয়া যায়। এটা একটা ভালো জিনিস, ডাইরেক্ট বোতল থেকে দেওয়া থেকে এরকমই ভালো হয় মনে করি। তারপরে দেখো প্লেট দুইটা কিনছি, বাই ওয়ান গেট ওয়ান দিছে এটি, তো কই লইলাই। প্লেটও আমার ঘর অভাব নাই, কিন্তু এই কালারটা দেখি আমার খুব ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে। তো নাইনটি নাইন এটার দাম আসলো নাইনটি নাইন রুপিস। এটা বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আর একটা ফ্রি। তো এটা লই নিলাম। আর এদিকে দেখো এটার লগে বাটিও লইছি কালার মিলাইয়া, তো বাটির মধ্যে বাই ওয়ান গেট ওয়ান দিছে, তো একটা লইলে আর একটা ইয়ে ফ্রি, একটা সেট লইলে। তো বাটি লই লইছি দুইটা কালারের, একটা লইছি প্লেটের লগে ম্যাচিং করে, আর একটা লইছি অরেঞ্জ কালারের। তো অরেঞ্জ কালারটা একটু দেখাইম দেখাইমু, তোমরা একটু লগে থাকো। এই দেখো এটার দামও নাইনটি নাইন, তো এটা একটার সাথে আর একটা দিয়া দিছে।
তো এইগুলাই আসলো কালকের আমার বাজার করা। নতুন এম বাজার খুলছে, এটার মধ্যে ঢুকলাম, ঢুকিয়া দেখার লাগিয়া গিয়ে এই জিনিসটা লইয়া আইলাম। তো এটা কাজের জিনিস, ওই বাটি তো লাগে, প্লেটও লাগে, আর সব সাইজের বাটিরও প্রয়োজন আছে। এটি একটু ছোটো, তো আমি দেখিয়া খুব সুন্দর লাগছে, প্লেটের লগেও একটু মানাইবো, এর লেগে আমি লই লাইছি। বাড়িতে আওয়ার পরে হের বাবা কইতাছে বাটিটা তো বেশি ছোটো, এটার মধ্যে কিছু দেওয়া যাইব না। আমি কই দেখা যাওক না, লইছি দেখা যাওক। সব জিনিসও কিনলে পরে কাজে লাগে, আমি দেখছি অনেক যাই কিনা যায় তাই কিন্তু কাজে লাগে। তো আজকের ভিডিওটা এতটুকু, তোমরা কীরকম লাগছে জানাইও। আর যারা যারা কৈলাসহর আছো তোমরা সবাই এম বাজার গিয়া দেখি আইও, অনেক সুন্দর সুন্দর জিনিস আইছে, একবার গিয়া ঘুরিয়া দেখি আইও। টাটা।